রিক্সা ও অটোর নগরী হিসাবে নাম নিচ্ছে টাঙ্গাইল শহর। দিন দিন যেন রিক্সা ও অটো বেড়েই চলেছে। সময়ের সাথে তাল মিলিয়ে পাল্লা দিয়ে বেড়েছে এইসব গাড়ি। এইসব গাড়ি চালাতে নিয়ম একটাই, গাড়ি আছে, চাবি আছে, চালাতে পারি। এতে নেমে পড়ে রাস্তায়। প্রতিদিন ছোট বড় দুর্ঘটনা ঘটে চলেছে। এসব ছোট গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না। যানজট তো এই শহরের নিত্যদিনের সঙ্গী। বেবি স্ট্যান্ড থেকে নিরালা মোড়, নিরালা মোড় থেকে পুরাতন বাস স্ট্যান্ড, ওইদিকে নিরালা মোড় থেকে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে নতুন বাস স্ট্যান্ড। এই ছোট্ট শহরে অসংখ্য অটোরিকশা প্রতিদিন চলাচল করছে। এই অটোরিকশাগুলো চলাচল দেখলে বোঝা যায় ড্রাইভারগুলো কতটা দক্ষ। সাথে মশলাযুক্ত খারাপ ব্যবহার তো আছেই, এ যেন ডাস্টবিনের সাথে দুর্গন্ধ ফ্রি। এতে প্রতিদিন ভোগান্তিতে পড়তে হয় ট্রাফিক পুলিশগুলোকে। প্রতিদিন তারা রাস্তায় অটো চলাচল কিভাবে করতে হয় প্রত্যেককে শিখিয়ে দিচ্ছে ও ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। অক্লান্ত পরিশ্রমে যেন হাঁটি হাঁটি পা করে একজন দুজন করে শেখানো হচ্ছে। এভাবে কি তাদের শেখানো যাবে? নেই কোনো তাদের প্রশিক্ষণের ব্যবস্থা। ধারণ ক্ষমতার চেয়ে শহরে অটো রিক্সার পরিমাণ বেশি। পৌরসভা থেকে রিক্সা ও অটো চালকদের ন্যূনতম একটা প্রশিক্ষণের ব্যবস্থা করলে যেমন দুর্ঘটনা কমবে, তেমন যানজটমুক্ত এই শহর থাকবে। একটাই প্রত্যাশা থাকবে, পৌরসভা থেকে তাদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা, শহরে কত রিক্সা ও অটো চলাচল করার পারমিট আছে সেদিকে নজর দেওয়া। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বগুলো নিয়ে। সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকুন।